আলাইকুম। সালাম দিছি মা, কানে শোনেন না?
না, শুনতে পাচ্ছি না।
আচ্ছা বলেন, আপনার কি কি করেন আপনি?
ভিক্ষা করে, এই যে ভিক্ষা করে সেখানে বসে ভিক্ষা করে আমার স্বামী মারা চল্লিশ বছর, চল্লিশ বছর থেকে আমি ভিক্ষা করে ভাত খাই।
হুম, ওরে বাবা, ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে তিনটে বেটি বিয়ে হয়ে গেছে, দুটো বেটা একটা বিয়ে করে যাচ্ছে চলে গেছে। আর ন্যাংরা ডালি আমি খাই, ন্যাংরাটারও একটু কাট করে দিল না।
হুম,
এত পাখান ধরলো যে ন্যাংরা বেটাটার একটু বয়স্ক ভাতা কাট করে দেয়নি, দেয়নি ভাই।
হুম, বাড়ি কোন জায়গায়?
নিয়ে তো হ্যাঁ,
মিয়াপুর। নাম কি আপনার?
আমার নাম আলেকজান্ডার, আমার ন্যাংরা বেটার নাম শাহমত।
আলেকজান। আর ন্যাংরা বেটা আছে?
হ্যাঁ, ন্যাংরা বেটা আছে, ন্যাংরা বেটাটার একটু কাট করে।
ও, তাকে খাওয়াতে হয় আপনাকে নাকি?
হ্যাঁ,
আরে আল্লাহ।
ন্যাংরা বেটা,
আরে বয়স কীরকম মা আপনার? বয়স?
দুটো ছেলের বাপ, এই পা এরকম মিহি এমনি করে হাঁটে।
ও, কাজ করতে পারে না?
হ্যাঁ, অটো চালিয়ে খাবে।
ও,
যেটা কথা আমি মিথ্যা কথা বলছি না, সত্যি কথা বলছি।
হুম
তো ন্যাংরাটাকে একটু কাট করে দেওয়া হবে না?
হুম,
আমার বয়স্ক ভাতা কাট আছে বেটা, আমার আছে, আমি মিথ্যা কথা বলবো না।
ও, আর কয় টাকা পান আপনি এইভাবে দিনে?
খুব জোর দুশো হয়, তিনশো হয়, ঠিক নেই।
বাড়ি আছে?
হ্যাঁ, আমার বাড়ি আছে, বাড়ি আছে।
ও, দর্শক বন্ধু দেখুন, এই বৃদ্ধ মা চল্লিশ বছর ধরে ভিক্ষাবৃত্তি করছে, ঘরে ন্যাংরা ছেলে আছে।
ন্যাংরা বেটাটার একটু কাজ করে দিতে হবে।
আপনারা দেখেন কি বয়সে ভিক্ষা করছে, এই বয়সে বাড়িতে থাকার কথা,
চল্লিশ
সে ভিক্ষা করে খাচ্ছে চল্লিশ বছর ধরে। চারটিখানি কথা, আপনারা চিন্তা করুন। তার যদি কিছু থাকতো সে কি এইভাবে চলাফেরা করতো? আপনারা ভিডিওটি বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পারলে চাষির সাথে একটু সহযোগিতা করবেন, হাত বাড়াবেন। ফোন নাম্বার আছে আপনার?
যে
ফোন আছে? ফোন ফোন
হ্যাঁ, বেটার আছে, বেটার আছে।
নাই না?
আমি ফোন টোন নিয়ে বেড়াই।
বলতে পারবেন না?
হ্যাঁ
নাম বল, নাম্বার বলতে পারবেন? Phone number?
হ্যাঁ, আমি না পারলে ওই ন্যাংরা বেটা এখন না,
ও, এখন তো নাই, এখন তো নাই। ওটা দিয়ে হবে না, যোগাযোগ আপনার সাথে করবে। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, ওটা ব্যবস্থা হবে। নামটা আরেকবার বলেন আপনি।
আলেকজান, আর বেটার নাম শাহামত ন্যাংরা।
আলেকজান মিয়াপুর।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বন্ধু, রাখি। আর আমার ডেসক্রিপশনটা সবসময় আপনারা ফলো করবেন, মায়ের প্রতি একটু সহানুভূতি দেখাবেন।
দেখেন কি বৃদ্ধ বয়স, চল্লিশ বছর ধরে সেই ভিক্ষাবৃত্তি করছে। তো ঠিক আছে মা, আমি রাখলাম, আমি কিছু পয়সা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, নামাজের টাইম হয়ে গেল তো, নামাজ পড়েন আপনি তো?
নামাজ পড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে বেশি বেশি দোয়া করবেন সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ দোয়া করে তো বেটা, নামাজ এই ভোরে নামাজ পড়ে বাধাইছে।
হ্যাঁ, অবশ্যই দোয়া করবেন। এটা রাখেন মা, আপনি টাকাটা রাখেন। তো সবার জন্য দোয়া করবেন, আর ভিডিওটা তো সবাই দেখে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ছোট গুনাহ, বড় গুনাহ, বাঁচানো গুনাহ, জাহিরি গুনাহ, গুনাহ হইতে মাফ করে দিও। যা কিছু বাবা দিয়েছে ভুল ভ্রান্তি করে থাকে আল্লাহ মাফ সাফ করে দিও। আল্লাহ গো আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
আমাকে দান করলে দান ভরা থেকে আখেরে জমা হয়ে যেই নিয়েছে দিয়েছে। সুবহানাল্লাহ।
ঠিক আছে মা, আসসালামু আলাইকুম।